assalamualaikum viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দি অর্ডিনারির আরও একটি দারুণ সিরাম সম্পর্কে জানাবো। তো এই সিরামটি কি কি উপকারিতা করে ত্বকে, এই সিরামটি কারা ব্যবহার করতে পারবেন, এই সিরামটি কখন ব্যবহার করতে হবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন এই সিরামটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, আমার হাতে থাকা সিরামটির নাম হচ্ছে the Ordinary Argireline Solution ten percent. এর প্যাকেজিংটি কিন্তু খুবই মিনিমালিস্টিক ডিজাইন, ড্রপার বোতলে আসে, যা ব্যবহার করা খুবই সহজ। উপকারিতার ক্ষেত্রে রয়েছে টেন পার্সেন্ট আর্গিলাইন, যা বিশেষভাবে ডাইনামিক রিঙ্কেল ও ফাইন লাইন কমাতে কাজ করে। এর আরও একটি বিশেষত্ব হচ্ছে Botox in a Bottle নামে পরিচিত, কারণ এটি মাংসপেশিকে রিল্যাক্স করে, ফলে কপাল ও চোখের চারপাশে ফাইন লাইন কমাতে কিন্তু সাহায্য করে। পাশাপাশি এই প্রোডাক্টটি অয়েল ফ্রি এবং সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত, অর্থাৎ আপনার স্কিন টাইপ যদি অয়েলি হয়, ড্রাই হয়, কম্বিনেশন হয়, যেমনই হোক আপনি কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারবেন। লাইট ওয়েট এবং ওয়াটার বেসড হওয়ায় সিরামটি কিন্তু দ্রুত ত্বকের সাথে অ্যাবজর্বড হয়ে যায়। কয়েক সপ্তাহের মধ্যে স্কিনের ফাইন লাইন সফট হতে দেখা যায়। এতে করে কিন্তু আপনার ত্বক আগে থেকে অনেক মসৃণ লাগবে। এই সিরামটিতে কিন্তু ইনস্ট্যান্ট ইফেক্ট না পেলেও লং টার্ম ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। স্কিনে বেশি মাসাজ করা যাবে না, খুব অল্প কয়েক ফোঁটা লাগিয়ে কিন্তু স্কিনে ট্যাপ ট্যাপ করে লাগাতে হবে এবং একটি স্কিনে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। তো ভিউয়ার্স, যারা দীর্ঘদিন যাবৎ ফাইন লাইন এবং রিঙ্কেলসের সমস্যায় ভুগছেন, ত্বকে দাগ পড়ে গিয়েছে, তারা কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারেন। তবে এই সিরামটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার বয়স অবশ্যই পঁচিশ প্লাস হতে হবে, তার আগে কিন্তু এই সিরামটি স্কিনে অ্যাপ্লাই করা যাবে না। এই সিরামটি রাতের বেলা অ্যাপ্লাই করবেন, মুখ ভালোভাবে ক্লিন করে তারপরে কিন্তু সিরামটি অ্যাপ্লাই করতে হবে। এর প্রাইসটা আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এই ধরনের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি ভালো বিশ্বস্ত অনলাইন পেজ কিংবা ট্রাস্টেড শপ থেকেই নেওয়ার চেষ্টা করবেন। তিরিশ এমএল এর একটি প্রোডাক্ট যা আপনারা অনেক দিনই ব্যবহার করতে পারবেন কয়েক ড্রপ করে ইউজ করলেও। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক করে দিবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে Unique Beauty Tips চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।